পাবনা সাথিয়ার করমজায় সম্ভাবনাময় পাট এখন রপ্তানির শীর্ষে। ইছামতীর বুকে সোনালি আঁশের হাসি হাতছানি দিচ্ছে এই বার্তার। পাবনা সাথিয়া থেকে সাইফুল ইসলাম জারিফের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছে আনিকা মেহজাবিন দিঘি।
সবুজ বাংলার প্রাণ, কৃষকের ঘামের ফসল, এটাই আমাদের সোনালি আঁশ, আমাদের গর্ব। হ্যাঁ প্রিয় দর্শক, বলছি বাংলার সোনালি আঁশ পাটের জীবন কথা। আজ আপনাদের দেখাতে যাচ্ছি ঐতিহ্যবাহী পাবনা জেলার সাথিয়া উপজেলার সুপরিচিত ও স্বনামধন্য ইছামতি নদীর উপকূলের অধিবাসীদের জীবনচক্রের সাথে পাটের জীবনের অমরগাথা কাব্যকাহিনী। একসময় পাটই ছিল বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য। পৃথিবীর নানা দেশে সোনালি ফাইবার নামে খ্যাতি পেয়েছিল এই পাট। শুধু অর্থনীতিই নয়, এই পাট ছিল সংস্কৃতি, ছিল গ্রাম বাংলার প্রতিদিনের জীবনচক্রের অঙ্গ। কিন্তু সময়ের পালা বদলে হারিয়ে যেতে বসেছিল আমাদের এই ঐতিহ্য। পলিথিন, প্লাস্টিক আর আধুনিক প্যাকেজিংয়ের ছোবলে পাট হারাতে বসেছিল তার যৌবন। তবে আশার কথা হল, আজ আবার জেগে উঠছে পাট। বিশ্ব এখন চাইছে পরিবেশ বান্ধব, টেকসই উপাদান, আর সেই জায়গায় পাট হচ্ছে ভবিষ্যতের নতুন মহানায়ক। বাংলাদেশ সরকার এখন পাটপণ্য ব্যবহারে জোর দিচ্ছে। শিক্ষিত তরুণরাও এগিয়ে আসছে এই খাতে। দেশীয় উদ্যোক্তারা তৈরি করছেন পাট দিয়ে ব্যাগ, হ্যান্ডিক্রাফট, এমনকি জুতা আর গাড়ির আসন পর্যন্ত। এই পাটই পারে পরিবেশকে বাঁচাতে, দেশে আয়ের নতুন দ্বার খুলতে। সোনালি আঁশ আবার ফিরিয়ে আনতে পারে সোনার বাংলা সোনালি সুদিন। পলিথিন নয়, চাই পাটের ব্যাগ। ভবিষ্যতের জন্য, প্রকৃতির জন্য পাটই হোক আমাদের গর্ব। এই প্রতিপাদ্য বিষয় নিয়ে শুরু হচ্ছে আগামীর যাত্রা।